আসসালামু আলাইকুম। তো গত ভিডিওতে আমরা আপনাদেরকে দেখিয়েছি কিভাবে আপনারা iq অপশনে সঠিক নিয়মে একটা অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পর কিভাবে সেই অ্যাকাউন্টটি ভেরিফিকেশন করবেন। বিস্তারিত সকল কিছু নিয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওটি লিঙ্ক ডেসক্রিপশন এবং প্রথম কমেন্টে দেওয়া থাকবে, সো আপনারা চাইলে ভিডিওটা চেক করতে পারবেন। এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনারা iq অপশনে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স ডিপোজিট করতে পারবেন এবং পরবর্তীতে আপনি কিভাবে এখানে উইথড্র করবেন। সো এই বিষয়টা দেখানোর জন্য সর্বপ্রথম আমরা যে কাজটা করব, আমরা যখন অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করব, এখানে বাই ডিফল্ট আমাদের অ্যাকাউন্টের যে রিয়েল অ্যাকাউন্টটা আছে ওইটা কিন্তু হাইড করা থাকবে। এখানে প্র্যাকটিস অ্যাকাউন্টটা সিলেক্ট করা থাকবে, যেখানে আমাদের $10,000 ডেমো ব্যালেন্স দেওয়া হবে। এখান থেকে আমরা হচ্ছে আমাদের যে রিয়েল অ্যাকাউন্ট আছে এটা সিলেক্ট করে নিব। সিলেক্ট করার পর এখানে দেখতে পারবেন যে দুইটা পপ আপ শো করতেছে, একটা হচ্ছে ডিপোজিট এবং অন্যটা হচ্ছে উইথড্র। সো এখান থেকে প্রথমত আমরা যদি ডিপোজিট করতে চাই তাহলে কি করতে হবে, আমাদের মেইন অ্যাকাউন্টে ডিপোজিট করতে হলে প্রথমত আমাদের ডেমো থেকে রিয়েল অ্যাকাউন্টে সিলেক্ট করা লাগবে। তারপর এখান থেকে যে ডিপোজিট অপশনটা আছে এখানে একটা ক্লিক করা লাগবে। সো এখানে একটা ক্লিক করে দিয়েছি। সো যখন এখানে ক্লিক করবেন তখন আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এইখানে দেখতে পারতেছেন যে বিকাশটা বর্তমানে অ্যাভেলেবেল আছে, নগদটা টেম্পোরারি আনঅ্যাভেলেবেল দেখাচ্ছে। সো এটা কিছু সময় পর হয়তো বা ঠিক হয়ে যেতে পারে। সো এখানে বিকাশে মিনিমাম ডিপোজিটটা দেখতে পারতেছেন $10, অর্থাৎ আমাদের বাংলাদেশি টাকায় প্রায় 1200 টাকার উপরে। সো আপনি যদি বিকাশে ডিপোজিট করতে চান সেক্ষেত্রে এখান থেকে বিকাশ অপশনটার উপরে ক্লিক করতে হবে। আপনি যদি বাইরের কোনো কান্ট্রির হয়ে থাকেন, লাইক ইন্ডিয়া বা অন্য কোনো কান্ট্রির, সেক্ষেত্রে আপনি মাস্টার কার্ড বা অন্যান্য পেমেন্ট গেটওয়ের মাধ্যমে এখানে ডিপোজিট করতে পারবেন। বাট আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে সবচাইতে ইজি মেথডটা বিকাশই আমি মনে করি। তো এখান থেকে আমরা হচ্ছে বিকাশ অপশনটার উপর একটা ক্লিক করব। সো বিকাশে ক্লিক করে দেওয়ার পর এখানে চুজ অ্যাকাউন্ট কারেন্সি, অর্থাৎ আপনি আপনার অ্যাকাউন্টের যে কারেন্সিটা আছে এটা কিভাবে দেখতে চান, লাইক আপনি চাইলে এখানে ইউএসডি অর্থাৎ ইউনাইটেড স্টেট ডলারের মাধ্যমে দেখতে পারেন, অথবা চাইলে ইউরোর মাধ্যমে দেখতে পারেন বা জিবিপি এর মাধ্যমে এখানে দেখতে পারেন। আমরা যেহেতু ইউএসডির মাধ্যমে কমফোর্টেবল ফিল করবো, that's why এখান থেকে ইউএসডি সিলেক্ট করে দিচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করব। সো কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে অ্যামাউন্ট বসানো লাগবে। সো আপনি মিনিমাম $10 এখানে ডিপোজিট করতে পারবেন এবং তার নিচে প্রোমো কোড এখানে যদি আপনি ক্লিক করেন, আপনি যদি কোনো এজেন্টের মাধ্যমে এখানে ডিপোজিট করেন সেক্ষেত্রে আপনার নির্দিষ্ট একটা বোনাস দিবে তারা আপনার ফার্স্ট ডিপোজিটের উপরে। লাইক আপনি যদি এখানে ধরেন $100 ডিপোজিট করেন, সেক্ষেত্রে তারা হয়তো বা যদি 20% ডিপোজিট বোনাস থাকে কোনো নির্দিষ্ট প্রোমো কোডে, সেক্ষেত্রে আপনি এখানে $120 আপনার ব্যালেন্সে পেয়ে যাবেন। সো প্রোমো কোডটা অপশনাল, আপনার এখানে এটা লাগবে এরকম কোনো কিছু না। এখানে আপনি সর্বোচ্চ একটা প্রোমো কোড ইউজ করতে পারবেন। অ্যান্ড নিচে I hereby accept the term and condition, অর্থাৎ তাদের যে ডিপোজিটের টার্ম কন্ডিশনগুলো আছে ওইগুলো আপনাকে অ্যাকসেপ্ট করা লাগবে যদি আপনি এখানে ডিপোজিটটা কনফার্ম করতে চান। তো সেক্ষেত্রে এখান থেকে আমরা বক্সটার উপর একটা ক্লিক করব, দেন ডিপোজিট $10 এটার উপর একটা ক্লিক করব। দেন ক্লিক করার পর একটু সময় আমাদের ওয়েট করতে হবে। সো then আমাদেরকে এখান থেকে ডিপোজিট পেজে নিয়ে আসবে। সো আমি আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি কিভাবে এখানে ডিপোজিট করা লাগে। সো যখন এরকম একটা পেজে নিয়ে আসবে তখন এরকম একটা পেজ চলে আসবে। এখানে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা প্রোভাইড করা লাগবে। লাইক তারা এখানে একটা এক্সাম্পল নাম্বার দিয়ে দিছে।
সো এখানে আপনাকে যেটা করতে হবে, আপনি যে বিকাশ অ্যাকাউন্ট থেকে ডিপোজিট করতে যাচ্ছেন ওই বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটা দেওয়া লাগবে। অ্যান্ড নাম্বারটা যখন আপনি দিবেন অটোমেটিকলি তারা কিন্তু উপরের এখানটায় দেখতে পারতেছেন যে 1273 টাকা অলরেডি তারা এখানে মানে এটা ক্যালকুলেশন করে নিয়েছে যে এখানে $10 দাম আসে আপনার 1273 টাকার মতো। তো সেক্ষেত্রে আপনাকে বিকাশ থেকে 1273 টাকা তাদেরকে পে করা লাগবে। যেই নাম্বার থেকে পে করবেন ওই নাম্বারটা এখানে বসাবেন, দেন নিচে যে কনফার্ম অপশন আছে এখানে ক্লিক করবেন, ওই নাম্বারে একটা ওটিপি যাবে, ওটিপিটা এনে বসাবেন। দেন বসানোর পর আপনার বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম করলেই ওই অ্যামাউন্টটা আপনার ওইখান থেকে পেমেন্ট হয়ে যাবে অটোমেটিকলি, এবং এখানটায় আপনাদের যে ব্যালেন্সটা আছে নির্দিষ্ট একটা সময়ের মধ্যে ওই ব্যালেন্সটা অ্যাড হয়ে যাবে। সেমভাবে আপনারা যখন এখান থেকে উইথড্র করতে যাবেন, আমি আপনাদেরকে উইথড্র প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। সো আমরা পেমেন্ট আপাতত এখান থেকে ক্যান্সেল করে দিচ্ছি, আমি জাস্ট আপনাদেরকে প্রসেসটা দেখাইলাম। সো যখন আপনারা এখান থেকে উইথড্র করতে যাবেন, উইথড্রোর জন্য আমাদেরকে সর্বপ্রথম চলে আসতে হবে আবারও এখান থেকে যে উইথড্র অপশনটা আছে এখানে। সো যখন আপনি উইথড্রোতে ক্লিক করবেন তখন এরকম একটা পেজ আপনাদেরকে নিয়ে আসবে। সো উইথড্রোর ক্ষেত্রে কিন্তু বর্তমানে এখানে আমরা বিকাশ বা নগদ দেখতে পারতেছি না, এগুলো বর্তমানে অ্যাভেলেবেল নাই। সো আমরা এখান থেকে উইথড্র করতে গেলে আমাদের ওয়েব মানি বা ভোলেট বা স্ক্রিল সহ অন্যান্য যেই পেমেন্ট গেটওয়েগুলো আছে ওইগুলোর মাধ্যমে উইথড্র করা লাগবে। সো আপনার যখন নিচে আমাদের ইনসাফিসিয়েন্ট ফান্ড দেখাচ্ছে, যখন আমাদের এখানে মিনিমাম $10 হবে তখন আমরা এখান থেকে উইথড্র করতে পারবো, এবং এখানে উইথড্রয়াল মেথডগুলো এখানে শো করবে। আপনার যখন $10 হবে, $10 আপনি কিভাবে উইথড্র করতে পারবেন ওই পেমেন্ট মেথডগুলো নিচে এখানে অ্যাভেলেবেল দেখাবে। সো আপনি ওই পেমেন্টগুলোর মাধ্যমে উইথড্র করতে পারবেন। উইথড্রোর ক্ষেত্রে শুধুমাত্র আপনার উইথড্র নাম্বার বা উইথড্র অ্যাড্রেসটা এখানে প্রোভাইড করার পরবর্তীতে আপনার যে ফান্ড সিকিউরিটি আছে ওইটা কমপ্লিট করলে আপনার যে অ্যামাউন্ট আছে এটা আপনার যে অ্যাকাউন্ট এখানে চলে যাবে। সো এই প্রসেস ফলো করে মেইনলি হচ্ছে আপনি আপনার উইথড্রয়ালটা কমপ্লিট করতে পারেন। অ্যান্ড এই হচ্ছে মোটামুটি IQ option deposit and withdrawal process. পরবর্তী ভিডিও কি নিয়ে চান জানাতে পারেন সেটা কমেন্ট বক্সে। এবং এই ছিল আমাদের আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।